আজকে সাইকেল দেখাবো, এটা ভেলোস ব্র্যান্ডের একটা সাইকেল, VELOCE junior.
VELOCE junior.
এটা হলো মূলত আট নয় বছর বাচ্চা থেকে উপরের দিকে গিয়ার গিয়ার চেঞ্জ করার জন্য এটা পিক আপ গিয়ার আর কি, পিক আপ ভেলোস ব্র্যান্ডের বাংলাদেশে এগুলো এক্সপোর্ট কোয়ালিটির মাল। মোটামুটি বাজেটের মধ্যে গিয়ারওয়ালা সাইকেল কিনতে চান তাহলে এর চেয়ে ভালো আর আমার মনে করি সাইকেল নাই।
ভাই এইটার সাথে কি গিফট থাকতেছে নাকি?
হ্যাঁ, গিফট থাকবে। গিফট আমরা একটা বেল গিফট করে দিব, তারপরে সাসপেনশন কভার দিব, তারপরে মার্কেট দিব, তারপরে এখানে একটা ওয়াটার কেস দিব, গিয়ার গার্ড দিব।
ওকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আরো একটা ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে মারিয়াম এন্টারপ্রাইজের পক্ষ থেকে। তো আজকে একটা খুব সুন্দর চমৎকার সাইকেল আপনাদেরকে দেখাবো। আমাদেরকে সাইকেলটা দেখাচ্ছেন আমাদের ভাই মিজান ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ।
ভাই আজকে দর্শকদেরকে কোন সাইকেলটা দেখাবেন?
আজকে সাইকেল দেখাবো, এটা ভেলোস ব্র্যান্ডের একটা সাইকেল, VELOCE junior.
VELOCE junior
এটা হলো মূলত আট নয় বছর বাচ্চা থেকে উপরের দিকে বড়রা চালিয়ে চালাইতে পারবে।
বাচ্চারা চালায়।
বাচ্চা যত বছর চালাইতে চায় তত বছরই চালাইতে পারবে।
আচ্ছা আচ্ছা, এটা
এটা অ্যালুমিনিয়াম বডির একটা সাইকেল, ফুল বডি অ্যালুমিনিয়াম সাইকেলটার, এবং আপনার এটা গিয়ারওয়ালা।
আচ্ছা গিয়ার, আচ্ছা
যারা গিয়ারওয়ালার মধ্যে অ্যালুমিনিয়াম বডি সাইকেল চান দশ বারো বছর বাচ্চার জন্য, দশ এগারো বছর বারো বছর বাচ্চাদের জন্য এটা পারবে।
জি জি আচ্ছা, এটা চব্বিশ ইঞ্চি সাইকেল।
জি, ইচ্ছা করলে এটা আমরাও চালাইতে পারবো। সাইকেল করে এটা আমাদেরই সাইকেল হয়ে গেছে, দেখেন এটা আমাদেরও বড়রাও চালাইতে পারবে, কেউ কোথাও যাতায়াত করতে চায় বড় মানুষরাও চালাইতে পারবে।
আচ্ছা, আমাদেরও পারফেক্ট হবে সাইকেল,
কিন্তু মূলত এটা এগারো বারো বছর তেরো বছর বাচ্চাদের জন্য পারফেক্ট।
পারফেক্ট একটা সাইকেল। সামনে সাসপেনশন দেখবেন, এটার হাতের এই সিস্টেমটা একটু দেখা যায় না
এটা হলো গিয়ার গিয়ার চেঞ্জ করার জন্য এটা পিক আপ গিয়ার আর কি, পিক আপ।
হাতে।
পিছনে সেভেন স্পিড আছে, গিয়ারওয়ালা সাইকেল, ভেলোস ব্র্যান্ডের বাংলাদেশে এগুলো এক্সপোর্ট কোয়ালিটির মাল।
আচ্ছা, এক্সপোর্ট কোয়ালিটির। আচ্ছা এই
আমাদের দেশ থেকে বিদেশে রপ্তানি হয় এই সাইকেল।
আচ্ছা,
ইউরোপ, আমেরিকা, ইতালি এই এইসব দেশে এক্সপোর্ট হয়। তো খুবই হাই কোয়ালিটির সাইকেল। আপনারা যদি মোটামুটি বাজেটের মধ্যে গিয়ারওয়ালা সাইকেল কিনতে চান তাহলে এর চেয়ে ভালো আর আমার মনে করি সাইকেল নাই। কারণ হ্যাঁ, ভেলোস মানি ব্র্যান্ড, তারপরে এটা আবার বডিও অ্যালুমিনিয়াম,
ভ্যালোস মানে তো টপ ব্র্যান্ড বাংলাদেশে। আচ্ছা, বডিও অ্যালুমিনিয়াম,
আবার গিয়ারওয়ালাও থাকছে। এটার মধ্যে নন গিয়ারও আছে।
গিয়ার থাকতেছে।
যদি কেউ বলে যে ভাইয়া আমার নন গিয়ারটা দরকার, নন গিয়ারটাও দেওয়া যাবে গিয়ার ছাড়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এটার মধ্যে আরেকটা কালার হয়, রেড কালারটা। রেড কালারটা আমরা দেখাই দিব।
আচ্ছা আচ্ছা
একটু ভিডিওর সাথে থাকেন, শেষ পর্যন্ত ভিডিওটা দেখেন, অল্প সময়ের ভিডিও, সিঙ্গেল।
আচ্ছা
এছাড়া এটা হলো মূলত আপনার অ্যালুমিনিয়াম বডি সাইকেল, বা কম বাজেটের মধ্যে যারা অ্যালুমিনিয়াম বডি সাইকেল চান গিয়ারওয়ালা, তাদের জন্য এই সাইকেলটা বেস্ট।
আচ্ছা
আর এটার অন্য যে কালারটা, এই কালারটা আমরা দেখাচ্ছি, এই যে এইদিকে আছে, এই কালারটাও হবে। যদি কেউ এই কালারটা নিতে চান এটাও নিতে পারবেন, আর যদি এই কালারটা নিতে চান এটাও নিতে পারবেন। আর এটা হলো গিয়ারওয়ালা, এটার মধ্যে নন গিয়ারটাও আছে, নন গিয়ারটাও আমরা দেখাই দিব।
আচ্ছা, দুইটা কালার থাকবে। আচ্ছা ওকে,
নন গিয়ারটার প্রাইস হলো আপনার দশ হাজার পাঁচশো টাকা, আর এটা প্রাইস হলো এগারো হাজার টাকা।
আচ্ছা, মাত্র পাঁচশো টাকা বেশি।
হুম।
আচ্ছা ভাই, এইটার সাথে কি গিফট থাকতেছে নাকি?
হ্যাঁ, গিফট থাকবে। গিফট আমরা একটা বেল গিফট করে দিব, তারপরে সাসপেনশন কভার দিব, তারপরে মার্কেট দিব, তারপরে এখানে একটা ওয়াটার কেস দিব, গিয়ার গার্ড দিব।
ওকে, সুন্দর পাঁচটা গিফট থাকবে।
এগুলা হ্যাঁ, এগুলো ফ্রি পাবেন। আর সাইকেলটা আমরা আপনারা যদি সরাসরি দোকানে এসে নিতে চান, দোকানে আসতে নিতে পারবেন। আর যদি কেউ বলেন যে ভাইয়া আসতে পারবো না, হোম ডেলিভারি দিতে হবে, সেই ক্ষেত্রে চৌষট্টি জেলায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
খুবই সুন্দর সিস্টেম। তো দর্শক, আপনারা এই সাইকেলের পাশাপাশি যদি অন্য কোনো সাইকেল আপনি নিতে চান, বড়দের cycle, gear cycle, non gear cycle বা ফুল বডি অ্যালুমিনিয়াম মেটালের, তারপরে বাচ্চাদের সাইকেল, ক্লাসিক সাইকেল, সব ধরনের সাইকেল আপনি আমাদের শোরুমে পেয়ে যাবেন। শোরুমটা হচ্ছে মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স, মিরপুর এক, তিনশো এগারো তিনশো বারো নাম্বার শপ, Mariam enterprise.
ফারুক নন গিয়ার, নন গিয়ার
এটা কিন্তু অনেক বড় একটা শোরুম, এখানে সব ধরনের দামি, মিড রেঞ্জের বা লো রেঞ্জের সাইকেলগুলো আপনি পেয়ে যাবেন। তো
বাচ্চাদের হোক, বড়দের হোক, গিয়ারওয়ালা হোক, নন গিয়ার হোক, কি ধরনের সাইকেল আপনাদের আপনারা চান সেটা আমাকে ইমোতে বা হোয়াটসঅ্যাপে ভয়েস দিয়ে রাখবেন। আমার যে নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, সেই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে।
আচ্ছা,
ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে আপনারা ভয়েস দিবেন যে ভাই আমার বাচ্চার বয়স এত, এত বছর বাচ্চার জন্য কোন সাইকেলটা ভালো হবে, ওগুলো আমরা দিয়ে দিব ইনশাল্লাহ। বাচ্চা ছেলে হোক, মেয়ে হোক, অথবা বড়দের সাইকেল হোক, যে কোনো ধরনের সাইকেল আপনারা ভয়েস দিবেন যদি থাকে ইনশাল্লাহ। এটা হলো নন গিয়ার,
এটা হচ্ছে নন গিয়ারের
হ্যাঁ, গিয়ার ছাড়া।
ভ্যালোসের, এটাও ভ্যালোসের খুব সুন্দর গ্রাফিক, গ্রাফিক্সটা চমৎকার। ভ্যালোস কিন্তু বাংলাদেশের টপ একটা ব্র্যান্ড, এটা এক্সপোর্ট কোয়ালিটি সাইকেল তৈরি করে থাকে। এটা থাকতেছে নন গিয়ার দশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
এগুলো আপনার সব সাসপেনশন আছে, আবার ডিস্ক ব্রেক আছে, suspension plus disc brake, disc brake আছে, সাসপেনশন আছে। তারপরে আপনার এই রিমটাও অ্যালুমিনিয়ামের, ফুল বডি অ্যালুমিনিয়াম, সিটটা হাই লো করে সবাই চালাইতে পারবে, সিটটা উঁচা নিচা করা যায়।
খুবই চমৎকার একটা সাইকেল,
এগুলো কোনো স্টিকার লাগানো নাই, অরিজিনাল স্ক্রিন প্রিন্টের হবে।
অরিজিনাল স্ক্রিন প্রিন্টের হবে। এর সাথেও পাঁচ, আচ্ছা, দশ হাজার পাঁচশো টাকা, এর সাথেও পাঁচটা গিফট থাকবে।
দশ হাজার পাঁচশো আর এগারো, এর সাথেও গিফট থাকবে। আচ্ছা।
তো দর্শক, এরকম চমৎকার সাইকেল নিতে হলে আমাদের চ্যানেলের সাথে থাকুন আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে অন করে দিন। তো আজকের মতো ভিডিওটা আমরা এখানে শেষ করতেছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সবাইকে আল্লাহ হাফেজ।